আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা কথা বলবো একটি ভিত্তিহীন বর্ণনা নিয়ে। আমরা অনেক সময় বাসা বাড়িতে, এমনকি মসজিদের ভিতরেও আমরা কোনো পেস্টনের ভিতরে অথবা সুন্দর করে সাজানো কাগজের ভিতরে আমরা দেখতে পাই যে লেখা আছে যে, যে ব্যক্তি ফজরের নামাজ ছেড়ে দিল তার চেহারার উজ্জ্বলতা কমে গেল, চেহারার জ্যোতি কমে যাবে। যে ব্যক্তি জোহরের নামাজ তরক করবে তার রুজির বরকত কমে যাবে। যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিবে তার শরীরের শক্তি কমে যাবে। যে ব্যক্তি মাগরিবের নামাজ ছেড়ে দিল তার সন্তানাদি কোনো কামে কাজেই আসবে না। তেমনিভাবে যে ব্যক্তি এশার নামাজ ছেড়ে দিল তার ঘুম চলে গেল, তার ঘুমে কোনো শান্তি আসবে না, ঘুমে কোনো শান্তি পাবে না, ঘুম হবে না ইত্যাদি। এ জাতীয় অনেক লেখা আমরা কাগজের মধ্যে দেখতে পাই এবং শেষে আবার লেখা থাকে যে আল হাদিস। অথচ হাদিস হিসেবে এর কোনো ভিত্তিই নেই, কোনো সহিহ হাদিসে তো দূরের কথা, কোনো জয়ীফ হাদিসেও এটা পাওয়া যায় না, জয়ীফ হাদিসেও এটা নেই। তো অথচ নামাজের ব্যাপারে, নামাজ তরক করার ব্যাপারে কোরআনের আয়াতে এবং সহিহ হাদিসের মধ্যেও কত সতর্কবাণী এসেছে। আমরা সেই সহিহ হাদিসগুলা অথবা কোরআনের সেই আয়াতগুলা আমরা সতর্কবাণী হিসাবে আমরা বর্ণনা করব, মিথ্যা এবং জাল বিষয়গুলো আমরা পরিহার করব। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মারিয়ামের মধ্যে বলেন যে ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাহ ওয়াত্তাবাউশ শাহাওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। অতঃপর তাদের স্থলাভিষিক্ত হলো এমন একটা দল যারা তাদের নামাজকে নষ্ট করে দিত, ওয়াত্তাবাউশ শাহাওয়াত, এবং তারা তাদের নফস এবং প্রবৃত্তির চাহিদার অনুগামী হতো, এবং ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, সুতরাং তারা অচিরেই তাদের কুকর্মের শাস্তি তারা প্রত্যক্ষ করবে। তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরের মধ্যেও বলেন যে মা সালাকাকুম ফি সাকার, যে জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে তোমাদেরকে কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে নিয়ে আসলো, তখন জাহান্নামীরা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, যে আমরা মুসল্লি ছিলাম না, অর্থাৎ আমরা নামাজ পড়তাম না, এই কারণে আমরা আজ জাহান্নামে এসেছি, জাহান্নামে আমরা নিক্ষিপ্ত হয়েছি। হাদিসের মধ্যে আসছে যে বাইনার রাজুলি ওয়া বাইনাল কুফরি ওয়া শিরকি তারকুস সালাহ, অর্থাৎ নামাজ হলো বান্দা এবং কুফর ও শিরকের মধ্যে পার্থক্যকারী। এবং বিশেষভাবে আসরের নামাজের ব্যাপারেও একটা হাদিসের মধ্যে বলা হয়েছে যে মান তারাকা সালাতাল আসরি ফাকাদ হাবিতা আমালুহু, যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিল তার আমল বরবাদ হয়ে গেল। সুতরাং নামাজ তরক করার ব্যাপারে আমরা এই সতর্কবাণীগুলাই, যে কোরআনের আয়াত এবং যে সহিহ হাদিসগুলা এসেছে, আমরা এই সতর্কবাণীগুলাই আমরা বর্ণনা করব। জাল এবং মিথ্যা বিষয়গুলো আমরা পরিহার করে চলব। আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিনিয়ত সহি এবং শুদ্ধ বিষয়গুলো জানার এবং বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।